তসলিমা নাসরিন চিনেন, ওনার বইকে কেন্দ্র করে ওই স্টলে ওনার বই পাওয়া গিয়েছে, কিন্তু তৌহিদি জনতা বলি আর হিজবুত তাহরির বলি, এরা হামলা করেছে। আপনি কি বলবেন?
যে ওনার বই নিষিদ্ধ না হয়ে থাকে তাহলে অন্য মানে কর্তৃপক্ষ যদি নিষিদ্ধ না করে অন্য কেউ তো তার বই নিষিদ্ধ করতে পারবে না, এটাই তো হওয়া উচিত। আমি বলবো আমি লজ্জিত, মানে এর চেয়ে বেশি আমার কিছু বলার নাই। আমি বলবো যে লেখক হিসাবে আমি লজ্জিত। বলেছিল যে মেলায় এরকম ই হচ্ছে,
কারা বলছিল? যদি বলতেন।
আমাকে প্রশাসন থেকে বলেছিল যে আপনি কিন্তু, সে বলেছিল যে আপনি একটু নিরাপদে চলে যান। আমি বলেছি যে আমি এখানে মরে যাব কিন্তু আমি কোথাও যাব না, কারণ আমি এমন কিছু করিনি যে যে কারণে আমাকে মেলা থেকে যেতে হবে। আমি তো বললাম যে লেখক হিসাবে আমি এটাই বলবো, আজকে আমি সহ সব লেখকই লজ্জিত যে এটা শুধু যদি একজন লেখক এভাবে ই হয় তাহলে আমরা সকল লেখকই তো মানে একই অবস্থা। কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা উচিত যাতে প্রকাশক, লেখক, পাঠক, ক্রেতা সবাই নিরাপদ থাকে, সবাই। হ্যাঁ, কোনো কোনো বিষয়ে ব্যক্তিগত দ্বিমত থাকতেই পারে। হ্যাঁ, ধরেন আমি ওই লেখকের বই পছন্দ করি না বা আমি নিব না, সেটা থাকতে পারে, কিন্তু কাউকে অপমানিত করা এটা কোনো ধরনের কোনো ই হতে পারে না। তিনি বইমেলায় যাই, শুধুমাত্র মানে কিছু ইন্টারভিউজ ছিল গতকাল, এই জন্য গতকালই আমি বইমেলায় যাইনি। তবে বইমেলায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটা মানে আমাদের জন্য একটা বিশাল ব্যাপার, কষ্টের একটা জায়গা। কারণ হচ্ছে কি, সারাটা বছর বসে থাকি যে বইমেলাটা আসবে, সেখানে বইয়ের মাধ্যমে বই লিখেছি, বইগুলো জনগণের কাছে, পাঠকের কাছে পৌঁছাবো। এই সময় যদি মানে মেলার মধ্যে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, মেলায় পাঠক, ক্রেতা এবং হচ্ছে যে যে মিলন মেলাটা হয় সেটা একেবারেই মানে বরবাদ হয়ে যায়। তো আমার মনে হয় যে এটা একটা খুবই একটা কষ্টের ব্যাপার ঘটেছে, আমার যেটা মনে হয়। বলেছিল যে মেলায় এরকম ই হচ্ছে,
কারা বলছিল? যদি বলতেন।
আমাকে প্রশাসন থেকে বলেছিল যে আপনি কিন্তু, সে বলেছিল যে আপনি একটু নিরাপদে চলে যান। আমি বলেছি যে আমি এখানে মরে যাব কিন্তু আমি কোথাও যাব না, কারণ আমি এমন কিছু করিনি যে যে কারণে আমাকে মেলা থেকে যেতে হবে। আমি আমার লেখার মাধ্যমে মানুষকে সতর্ক করি, লেখার মাধ্যমে বার্তা দেই, হুম, এবং অমর একুশে গ্রন্থমেলায় থাকা আমার অধিকার, আমাকে কেউ এখান থেকে যেতে বলতে পারবে না। পরে উনি বলছে ঠিক আছে আপনি থাকেন, অসুবিধা নেই। আমি বলবো আমি লজ্জিত, মানে এর চেয়ে বেশি আমার কিছু বলার নাই। আমি বলবো যে লেখক হিসাবে আমি লজ্জিত।
আমার, আমি তো বললাম যে লেখক হিসাবে আমি এটাই বলবো, আজকে আমি সহ সব লেখকই লজ্জিত যে এটা শুধু যদি একজন লেখক এভাবে ই হয় তাহলে আমরা সকল লেখকই তো মানে একই অবস্থা। কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা উচিত যাতে প্রকাশক, লেখক, পাঠক, ক্রেতা সবাই নিরাপদ থাকে, সবাই। হ্যাঁ, কোনো কোনো বিষয় ব্যক্তিগত দ্বিমত থাকতেই পারে। হ্যাঁ, ধরেন আমি ওই লেখকের বই পছন্দ করি না বা আমি নিব না, সেটা থাকতে পারে, কিন্তু কাউকে অপমানিত করা এটা কোনো ধরনের কোনো ই হতে পারে না।
তসলিমা নাসরিন চিনেন, ওনার বইকে কেন্দ্র করে ওই স্টলে ওনার বই পাওয়া গিয়েছে, কিন্তু তৌহিদি জনতা বলি আর হিজবুত তাহরির বলি, এরা হামলা করেছে। আপনি কি বলবেন? তসলিমা নাসরিনের বই কি বাংলাদেশে বিক্রি করা যাবে না? কিন্তু রাষ্ট্রীয়ভাবে নিষেধ নেই, বাংলা একাডেমি নিষেধ করেনি। চাইলে একটা রাজনৈতিক দল বা হুজুররা কি বন্ধ করে দিতে পারে?
যে ওনার বই নিষিদ্ধ না হয়ে থাকে তাহলে অন্য মানে কর্তৃপক্ষ যদি নিষিদ্ধ না করে অন্য কেউ তো তার বই নিষিদ্ধ করতে পারবে না, এটাই তো হওয়া উচিত।